বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
রোজা হালকা হয় না, নষ্ট হয় না, থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পানির গতিপথ পরিবর্তন এই বিষয়টি তোমাদের পাঠ্য বই অনুসারে আলোচনা করব। পানির গতিপথ পরিবর্তন। 1975 সালে ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে। এই দেখো, পূর্বের ভিডিওয়ে আমরা বলেছিলাম ভারত আমাদের জন্য কাল বা শত্রু হয়ে দাঁড়ায়। দেখো, ফারাক্কা বাঁধ দিয়েছে নিজেদের আত্মশুদ্ধির কারণে, নিজেদের লাভের জন্য। যদিও বা এই ফারাক্কা বাঁধের কারণে দুই দেশই ক্ষতিগ্রস্ত হয়, তারপরেও ভারত চায় না যে নিজেদের ক্ষতি হলেও বাংলাদেশের ক্ষতি তারা করবেই। কারণ জানে তারা বাংলাদেশকে যদি মাথা চড়া করে বা মাথা উঁচু করে দাঁড়াতে দেয়, তাহলে বাংলাদেশের সম্পর্ক হবে এমন এমন দেশগুলোর জন্য যাতে ভারতের দেখা যাচ্ছে যে তলানি নেমে আসবে অর্থনীতি ব্যবস্থা, এবং ভারত আর ভারত থাকতে পারবে না, খান খান ভাগ হয়ে যাবে অঙ্গরাজ্যগুলো। এই কারণে এমনটি করে। 1977 সালে গঙ্গার পানি বন্টন নিয়েও ভারতের সাথে বাংলাদেশের একটি চুক্তি হয়। 75 সালে অসুবিধা হওয়ার পরে কত সালে? 77 সালে। কিন্তু একটা বিরাট প্রশ্ন এখানে আমার থেকে যায়, বাংলাদেশ তখন কিন্তু সদ্য স্বাধীন দেশ, এদেশের স্বাধীনতার পেছনে কিন্তু কেউ হস্তক্ষেপ করে না, বরঞ্চ সবাই কিন্তু বাংলাদেশকে সাহায্য করেছে সেই সময় বহির্বিশ্ব। কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থায় এমন কিছু আমলা বা আমাদের মালধার পার্টি ছিল, যারা মনে করো দেশটাকে একদম খালি ঝুড়ি বানিয়ে ফেলেছে। অর্থাৎ সেই কি বলে যেন, বাংলাদেশকে ফুটো ঝুড়ি বা দুই মুখ খোলা বস্তার মতো অবস্থা করে ছেড়ে দিয়েছে। নিজেদের আত্মশুদ্ধি তো বিষয়টি ছিলই না, নিজেদের ভরণ পোষণ এবং পারিবারিক ক্ষমতা বাস্তবায়ন করার জন্য তারা দেশটাকে নানাভাবে ব্যবহার করেছে। বাংলাদেশের মূর্খ জনগণও এটা বুঝিনি। অবশ্যই জ্ঞানী জনগণ হলে তাদের পেছনে অন্ধের মতো সিজদা দিত না। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বলা হচ্ছে পরবর্তীকালে পানির ন্যায্য হিস্সা, হিস্সা মানে পরিমাণ, প্রাপ্যতা পাওয়ার জন্য 1996 সালে আরেকটি চুক্তি হয়। দেখো কত বছর পরে, তার মানে এখানে এসে কেউ একজন ভেবেছে 1996 সালে, আমি এই মুহূর্তে জানি না, তোমরা একটু দেখে নিবে এই সরকারটা কে ছিল 1996 সালে, হয় ভালো উদ্দেশ্যে নাই খারাপ উদ্দেশ্যে একটা চুক্তি হয়। গঙ্গার পানির এই গতিপথ পরিবর্তনের কারণেই বাংলাদেশের উত্তরাঞ্চলে অনেক নদী পানিশূন্য হয়ে পড়েছে।
অর্থাৎ ভারত আমাদের বলবে খাবার খাও এবং গলা চেপে ধরবে। এবার সুন্দর সুন্দর খাবার আমাদের সামনে রয়েছে, আমরা দেখতে পারবো, আমাদের পেটের জ্বালা থাকবে কিন্তু খাতে পারবো না। আমাদের দেশের নদীগুলো বেশিরভাগ উৎপত্তি স্থল সব মেঘালয় বা বড় বড় পর্বত থেকে, যা বেশিরভাগই ভারতের ওপর দিয়ে এসেছে। আর ভারত বাঁধ রেখেছে নিজের দেশের ওপরেই, যাতে যে করেই হোক বাংলাদেশকে শায়েস্তা করা যায়, এমন চিন্তা ভাবনা রেখে। ওরা নাকি আমাদের মিত্র দেশ, এরম মিত্র যেন শত্রুরা না থাকে। প্রিয় শিক্ষার্থীরা, গঙ্গার পানি এই গতিপথ তাহলে আমাদের কি করে, আমাদের দেশের নদীগুলোর পানি শূন্যতার কারণ। শুধু তাই নয়, ফারাক্কা বাঁধ দিয়ে ভারতও কাঙ্ক্ষিত ফল পায়নি। দেখো, লেখক একটু সাহসী লেখক, লিখেছে কিছু সত্যি কথা। এর আগে আমাদের পাঠ্য বইয়ে আমরা এই ধরনের কথা পাইনি। প্রথম হাইলাইটস দিলাম এবং একটি কথা পেয়েছি যেটা সাহসী লেখক হিসেবে আমি বলছি। এর আগের লেখকরা এ ধরনের কথাবার্তা কোনোদিন বইতে উল্লেখ করিনি, কোনোদিন দেখিনি, আমি আমার শিক্ষা জীবনেও দেখিনি। শুধু তাই নয়, ফারাক্কা বাঁধ দিয়েও ভারত কাঙ্ক্ষিত ফল পায়নি, বরং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। তোমরা জানো, এই ফারাক্কা বাঁধের কারণে ভারতের পশ্চিমবঙ্গের বিরাট একটা অংশ পানিতে ডুবে যায় প্রতি বছর, কোন সময়? বর্ষা মৌসুমে। বরং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়ে উঠেছে তাদের সাথে। এছাড়াও ভারতের ব্রহ্মপুত্র নদের পানির গতিপথ পরিবর্তন করে শিলিগুড়ি করিডোর দিয়ে পশ্চিমাঞ্চলে নেওয়ার ব্যবস্থা পরিকল্পনা করেছে। এই শিলিগুড়ি করিডোর থেকে আমাদের একটা নির্দিষ্ট পানির প্রাপ্যতা ছিল, যেটা ভারত সরকার দেয়নি এবং ফ্যাসিবাদ সরকার সেটাকে ভারতকে সাধুবাদ জানিয়ে একটা স্থায়ী চুক্তি স্বাক্ষর করেছে, যেটা নাকি আমাদের বাংলাদেশের জন্য বিজয় ছিল। এমন বিজয় বাংলাদেশের দরকার ছিল না কখনো, যাতে আমাদের ন্যায্য বা প্রাপ্য যেটা পাবো না সেই বিজয়ের কেন দরকার আমাদের। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রায় 300 কিলোমিটার বর্গমিটার হাওর এলাকাসহ পুরো দক্ষিণ অঞ্চলে পানি সম্পদে বিপর্যয় নেমে আসবে। দেখেছো, এই কারণে আমি বলেছি এই বিজয়টা আমাদের দরকার ছিল না। এই প্রতিবেদনটা আমি যখন পড়ি আমারও বেশ খারাপ লাগে। বাংলাদেশ সরকার এর সাথে পাশাপাশি আরও একটা কাজ করেছিল ভারতের সাথে তৎকালীন সময়ে, যে বাংলাদেশের যে সি পোর্টগুলো সেগুলোই ভারতকে বিনা শুল্কে পণ্য পরিবহনের সুযোগ দিয়েছিল। অর্থাৎ কেমন হলো জানো, ভাত রান্না করে দেখা যাচ্ছে গালে তুলে দেওয়ার মতো, খাও খাও খাও, সোনা খাও, মধু খাও, এইভাবে ভারতের সেবা যত্ন করেছে। নট আমলিগ, আমি বলছি আমলিগ সরকার করেছে, অর্থাৎ এরাও দোষী, কারণ তারাও তাদের মদত দিয়েছে বলে এই সুযোগটা পেয়েছে।
এমন অন্ধের মতো দেশকে ভালোবাসার দরকার নেই, বিবেকবানের মতো দেশকে ভালোবাসো। সম্প্রতি ভারত টিপাইমুখ বাঁধ নির্মাণ করেছে। দেখো, বাঁধ আর বাঁধ, সারা বাংলাদেশের ওপর দিয়ে নদীমাতৃক ওরা প্রায় 17টি মতো বাঁধের চাপ রাখে, যার ভিতর 12টি খুব ভালোভাবে সক্রিয়। সম্প্রতি ভারতের টিপাইমুখ বাঁধ নির্মাণের যে পরিকল্পনা গ্রহণ করেছে, তাতেও বাংলাদেশের পূর্বাঞ্চলে বিশাল এলাকা পানি শূন্য হয়ে যেতে পারে। ওরা আমাদের ভয় দেখায়, হুমকি দেখায়, কিন্তু ওরা জানে না যে বাংলাদেশের মানুষ এমন এক স্রষ্টার ইবাদত করে যে এই ছোটোখাটো ভয় তারা পায় না। আল্লাহ পাক ওপরতে পরিকল্পনা করে, যে পরিকল্পনা করবে সেটাই বাস্তবায়ন হবে। মানুষের চিন্তা ভাবনা সকল কিছু ধ্বংস হয়ে যাবে, স্রষ্টার চিন্তা ভাবনাই বাস্তবায়িত হবে। অতএব এ কথা বলা যায় যে পানির গতিপথ পরিবর্তন পরিবেশের জন্য একটি ভয়াবহ হুমকি। আমরা এই আজকের এই পাঠ থেকে এই শিক্ষা নিলাম যে নানাভাবে ভারত বাংলাদেশের পানির ব্যবস্থাটাকে ক্ষতি করছে, সেটা কি বাঁধের মাধ্যমে, পানি শোষণের মাধ্যমে। আমাদের উচিত হবে পরবর্তীতে আমরা যখন এমন পর্যায়ে পৌঁছাবো এই জিনিসগুলো বন্ধ করে দেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু প্রত্যাশা তোমাদের নিকট থাকবে। চলে এই ভিডিওর এতটুকুই ছিল আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।